নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখুন এই বর্ষাকালে কি সুন্দর সজনে পাতা কচি কচি পাতা হয়েছে। তো এই সজনে পাতাটা খুবই গুণী আর খুবই শরীরের পক্ষে খুবই উপকারী। এই সজনে পাতা অনেকে আবার খেতেও চায় না, তার জন্য এইভাবে এমনভাবে রান্না করতে হয় যাতে সবাই ছোট বড় সবাই খায়, কারণ এতে শরীরের পক্ষে খুবই উপকারী। সেই জন্য আজকে সজনে পাতা দেখুন দারুণ একটা রেসিপি, সজনে পাতার বড়া বানিয়ে যে ছোটো বড় সবাই খাবে। তার জন্য এই সজনে পাতাটা ভালো করে ধু বেছে ধুয়ে নিয়েছি। এখন এই সজনে পাতাগুলি একটা বড় পাত্রে নিয়ে নিলাম। সজনে পাতাগুলি নিয়ে ঢেলে ওতে সামান্য নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কুচি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচোনো আর দু বড় চামচের বেসন দিয়েছি। বেসনের মধ্যে চালের গুঁড়ো দিলেও হয়। তারপর কালো জিরে আর জোয়ান দিলাম। আর নিরামিষ দিয়ে রান্না করে পেঁয়াজটা না দিলেও হবে। আর সামান্য জল দিয়ে একে ভালো করে মাখাবো। এই সজনে পাতাটা কুচি কুচি করে কাটারও দরকার হয় না, আমি মাখানোর সময় একটু ভালো করে মেখে নিলে বড়াগুলি সুন্দর হবে তখন। দেখুন এইভাবে যেমন ভিডিওতে দেখাচ্ছি এমন করে ভালো করে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিলে। এখন দেখুন গ্যাসের ফ্লেমটা দিয়ে ওটা একটা ননস্টিক তাওয়া বসিয়েছি আর সামান্য দু চামচের মতন তেল দিয়েছি। আমি এইটুক তেলে বড়াগুলি ভেজে নেব, আর তেল আর দেবো না। এই ছোটো ছোটো করে যে যেমন করে বড়াগুলি এক এক করে বড়াগুলি দিয়ে দিলাম। বড়াগুলি দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দিয়ে বাড়াবো না, এই কমিয়ে দিয়ে বড়াগুলি আস্তে আস্তে ভেজে নেব। তার জন্য দেখুন উল্টে পাল্টে বড়াগুলি কী সুন্দর, দেখুন বড়াগুলি দারুণ হয়েছে। এই বড়া আপনি গরম গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, খুবই দারুণ লাগে। আর না ভাতের সঙ্গে না খেলে এমনিও খেতে পারবেন, খুবই সুন্দর আর সুস্বাদু হয়। এই বড়াগুলি দেখুন একটা আপনাকে তুলে দেখাচ্ছি। এই বড়া খুবই সুন্দর হয়েছে আর খেতে দারুণ লাগে এই বড়া। দেখুন একটা বড়া আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন কি সুন্দর বড়াগুলি কি সুন্দর হয়েছে। একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।